বাংলাদেশ ব্যাংকের সাম্প্রতিক যে উদ্যোগগুলো, বিশেষ করে প্রাইভেট সেক্টরের যে ব্যাংকগুলো আছে সেগুলোকে রেগুলেট করার জন্য এবং অর্থনীতিকে চাঙ্গা করার জন্য বাংলাদেশ ব্যাংকের কিছু ইনিশিয়েটিভ আছে, এগুলোর ব্যাপারে আপনার মূল্যায়ন কি?
দেখেন, বাংলাদেশ ব্যাংক এবছর স্পেশালি ৫ই আগস্টের পরে অনেকগুলা পদক্ষেপ নিয়েছে। বিভিন্ন ব্যাংকের বোর্ড ভেঙে দিয়েছে, বোর্ডগুলো ভেঙে সেখানে আপনার ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর নিয়োগ করেছে। বাংলাদেশ অতীতে এই কাজগুলো খুব কম করেছে, বাট এবছর অনেক জায়গায় যেটা যৌক্তিক ছিল। আমরা দেখছি বাংলাদেশ ব্যাংকের তরফ থেকে আপনার ইন্সপেকশনে, অডিটে অনেক ধরনের কোয়ালিটেটিভ অ্যান্ড অনেক ধরনের যৌক্তিক জিনিসপত্র রিফ্লেক্টর হচ্ছে, যেটাতে দেখে প্রতীয়মান হয় যে বাংলাদেশ ব্যাংক এই ওভারঅল সেগমেন্টটাতে একটা গভর্নেন্স স্টেবিলিটি, একটা স্বচ্ছতা আনার ব্যাপারে সচেষ্ট। সো আমার কাছে মনে হয় বাংলাদেশ ব্যাংকের যেই জাতীয় চেঞ্জগুলো নিয়েছে, আমাদের বিচারে ফাইন্যান্সিয়াল সেগমেন্টে ইমপ্রুভমেন্টের জন্য একটা ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে গভর্নেন্স। গভর্নেন্সটা আমাদের স্বচ্ছতা আনতে হবে। আপনি দেখেন ব্যাংকিং সেক্টরে যে ব্যাংকগুলো ভালো করছে প্রত্যেকটা কিন্তু ম্যানেজমেন্ট ড্রিভেন ব্যাংক, প্রত্যেকটা ব্যাংকই ম্যানেজমেন্ট এম্পাওয়ার্ড। সো আমার কাছে মনে হয় যে বাংলাদেশ ব্যাংকেরও কার্যক্ষেত্রের মধ্যে এটাও আনা উচিত যে how to empower management more. দেখেন মার্কেটে যতগুলো ব্যাংক এই বাংলাদেশের হিস্ট্রিতে একদম দুরবস্থা থেকে এখন শীর্ষসারি ব্যাংক, প্রত্যেকটাই কিন্তু এসছে because of ম্যানেজমেন্টের দক্ষতা, ম্যানেজমেন্টের সাথে বোর্ডের একটা সুন্দর সমন্বয়, বোর্ড বোর্ডের কাজটা করেছে, ম্যানেজমেন্ট তার কাজটা করেছে। এবং সারা পৃথিবীতেই আপনি দেখবেন যে ব্যাংক ম্যানেজমেন্টের ক্ষেত্রে ম্যানেজমেন্ট যদি তার কাজটা রাইটফুলি করে, বোর্ড যদি তার কাজটা রাইটলি করে, বোর্ডের কাজ কিন্তু day to day bank manage করা না। Bank management should be empowered to manage the board on a day to day basis. Board will guide the management to on strategical direction, কোথায় যাচ্ছি আমরা, কোন জায়গায় যাব, সেই জায়গায়। এন বাংলাদেশ ব্যাংকেরও আমার কাছে মনে হয় আমার দৃষ্টিতে কী কী স্টেপ নিলে, পদক্ষেপ নিলে ম্যানেজমেন্ট আরও স্মুথলি, আরও এফিসিয়েন্টলি, আরও তড়িৎ গতিতে কাজটা করতে পারে, because time, promptness and speed of work is very important thing for our industry. So it should be such that আমি যদি যে কাজটা মনে করি আমার সেই কাজটা করার যদি এম্পাওয়ারমেন্ট থাকে, অথরিটি থাকে, I can do it immediately. Because এই জিনিসগুলো যদি আমার কাছে মনে হয় আরও সুনিপুণ দৃষ্টিতে দেখা হয় বা ইন্টারেস্ট দেখা হয়, আমার কাছে মানে ওভারঅল গভর্নেন্সের কথা বলছি, স্টেবিলিটির কথা বলছি, will see improvement from where it is right now. But আমি বাংলাদেশ ব্যাংকের এই যাবৎকালে যে স্টেপগুলো নিয়েছে আমি স্বাগত জানাই বাংলাদেশ ব্যাংকে ফর those steps.